নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা ও পুজো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই সকল দর্শক বন্ধুকে জানাই আগত নববর্ষের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা জেনে নেব পয়লা বৈশাখ 1431-এর দিনপঞ্জিকা ও শুভ সময়সূচি। 1431 বঙ্গাব্দের পয়লা বৈশাখ পড়েছে ইংরাজির 14ই এপ্রিল। কালক্রমে ওই দিন অশোক ষষ্ঠীও বটে।
এছাড়াও এই দিনে পালিত হয়
সায়নকালে শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস, নববর্ষারম্ভ, নতুন খাতা পুজো, ধ্বজারোপণ, বাংলাদেশে শ্রী শ্রী ভগবতী পূজা, অসমে বিহাগ বিহু বা রঙ্গালী বিহু উৎসব। এবার জেনে নেওয়া যাক পয়লা বৈশাখের শুভ সময়সূচি। আগামী পয়লা বৈশাখ 1431 রবিবার সূর্যোদয় হবে সকাল 5টা 22 মিনিটে ও সূর্যাস্ত হবে বিকেল 5টা 54 মিনিটে। ষষ্ঠী তিথি থাকছে দিবা 3টে 46 পর্যন্ত। এই দিন আদ্রা নক্ষত্র থাকবে অহোরাত্র। এছাড়া অতিগণ্ডযোগ থাকবে রাত্রির 3টে 18 মিনিট পর্যন্ত। তৈতিলকরণ থাকবে দিবা 3টে 46 পর্যন্ত। গড়করণ থাকবে রাত্রির 3টে 50 পর্যন্ত। এই দিন অমৃতযোগ অর্থাৎ লক্ষ্মী গণেশ পুজো ও শুভ কাজের সময় শুরু হচ্ছে সকাল 5টা 56 মিনিট থেকে এবং থাকবে 9টা 24 মিনিট পর্যন্ত। আবার রাত্রির 7টা 30 মিনিট থেকে 8টা 58 মিনিট পর্যন্ত। এছাড়া মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে 5টা 56 মিনিটে ও থাকবে 12টা 51 মিনিট পর্যন্ত এবং সন্ধে 6টা 46 মিনিট থেকে 7টা 30 মিনিট ও রাত্রির 11টা 56 মিনিট থেকে 2টো 52 মিনিট পর্যন্ত। বন্ধুরা, আজ আমরা জানলাম বাংলার নতুন বছর 1431-এর প্রথম দিনের শুভ সময়সূচি। আজকের পর্বে এই পর্যন্ত। পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আর দেখতে থাকুন বাংলা পঞ্জিকা ও পুজো চ্যানেলটি। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।